নতুন নতুন ও মজার মজার রেসিপি ট্রাই করতে কার না ভালো লাগে বলেন? নতুন রেসিপি ট্রাই করতে আমার তো ভীষণ ভালো লাগে। একবার বাসায় চিকেন মাঞ্চুরিয়ান করেছিলাম, তা খেয়ে বাচ্চারা তো প্রচুর মজা পেয়েছে। তাই আজও আবদার করেছে আমি যেন চিকেন মাঞ্চুরিয়ানটা আবার বানাই। বাসায় চিকেন ছিল না, তাই বাচ্চাদের আবদার রাখতে চিকেনের পরিবর্তে চিংড়িটাকে ব্যবহার করে রান্নায় নতুনত্ব নিয়ে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। রেসিপিটি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে বড় থেকে সাত থেকে আটটি চিংড়ি। চিংড়িগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কিভাবে কেটেছি নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন। চিংড়িগুলোতে সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়া, চিলি ফ্লেক্স ও লবণ দিয়ে ভালোভাবে মেখে দশ মিনিটের জন্য রেখে দিয়েছি। প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন এতে দিয়ে দিলাম রসুন বাটা, আদার গুঁড়া, গোলমরিচ গুঁড়া ও লবণ এবং সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলোকে একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব চিংড়িগুলো। চিংড়িগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে বাদামি রং করে ভেজে নিব। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে। এখন একে একে আমি সবগুলো চিংড়ি উঠিয়ে নিব। এখন আমি এই তেলে দিয়ে দিব গাজর কুচি, মরিচ ও পেঁয়াজ। এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভাজা হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব ফ্রিজে সংরক্ষণ করে রাখা ক্যাপসিকাম কুচি। আমি কিন্তু প্রায় এভাবে সবজি ফ্রিজে সংরক্ষণ করে থাকি। এখন আমি সবজিগুলোর সাথে দিয়ে দিলাম সয়া সস ও টমেটো সস। এখন এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিব আর চিংড়িগুলোকে ঢেলে দিব। চিংড়িগুলো সহ সবজিটাকে ভালোভাবে আরও পাঁচ মিনিট রান্না করে নিব এবং রান্না হয়ে এলে এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার পানিতে মিশিয়ে দিয়ে দিব। এখন আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিব। রান্না হয়ে গেছে, নামিয়ে পরিবেশন করে নিব। এই যে তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি চিকেন মাঞ্চুরিয়ান। কি দেখতে খুব লোভনীয় লাগছে, তাই না? এটা কিন্তু খেতেও ভীষণ মজাদার। আপনি যখন এটা একবার ট্রাই করবেন আপনিও এই রেসিপির ফ্যান হয়ে যাবেন। এই রেসিপিটি কিন্তু আমার পরিবারের সবাই খুব পছন্দ করেছে, তাই দেরি না করে আপনিও ট্রাই করে ফেলুন। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। খোদা হাফেজ।